দারুণ দারুণ হয়েছে কচুর শাকটা।
আর একটু খাবি?
দাও। বুঝলেন যাই হোক, আমার আবার দয়ার শরীর, কারো মনে দুঃখ দিতে পারি না। বড় এত কষ্ট করে রান্না করেছে, খাবো না বললে দুঃখ পাবে না।
কি পটেশ্বরীর মতন হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? আর একটু কচুর শাক দাও।
আর তো নেই।
নেই মানে? তা এতগুলো কচুর শাক গেল কোথায়?
কচুর শাক হয়েছে শুনে লতু এক বাটি নিয়ে গেছে।
কিন্তু তবু তো থাকার কথা। ঠিক আছে, তোমার তো খাওয়া হয়নি, তোমারটাই না হয় একে দিয়ে দাও। আমার ভাই যখন মুখ ফুটে চেয়েছে।
আমার জন্য রাখিনি মা, রাখলে বলতে হতো না, দিয়ে দিতাম।
ইস, আমি খেয়ে ফেললাম, নইলে তো আমারটাই দিয়ে দিতে পারতাম। ঠিক আছে, তো তোমার কর্তার জন্য তো নিশ্চয়ই তুলে রেখেছো, তো সেটাই না হয় দাও।
ওর জন্য রেখেছিলাম, আপনি চাইলেন দিয়ে দিলাম।
ও, একটুও নেই?
মেজ ঠাকুরপোর জন্য এক বাটি তুলে রেখেছি, যদি বলেন।
না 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 না, ওর থেকে দেবে কেন? ও বেচারি কচু শাক খেতে এত ভালোবাসে। নেতাই নেতাই, তোকে বরং আমি আরেকদিন কচু শাক করে খাওয়াবো। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে,
মা,
তুই তা চিঠিপত্র না দিয়ে তুই যে হঠাৎ?
মা, শাক বাজাও, উলু দাও, বড় বৌদি বরণডালা সাজাও।
বরণডালা?
হ্যাঁ, এবার আমি একা আসিনি, সঙ্গে করে বাড়ির ছোট বউকে নিয়ে এসেছি।
ছোট বউ? আমাদের না জানিয়ে তুই বিয়ে করে ফেললি?
আরে তোমাদের জানাবো কি, আমি কি নিজেও জানতাম? যা যাও, তোমাদের কি সব নিয়ম কানুন আছে সেরে ফেলো, যাও ট্যাক্সিতে।
ও কোথায়? সে কি?
আমি এ বিয়ে মানি না।
তুমি না মানলে তোর বই গেল, যার বউ তার যখন পছন্দ।
হায় হায় হায়, আমার একে সর্বনাশ হলো। বড় ছেলের বিয়েতে একটা কানা করিও পেলাম না, মেজো ছেলে তো লাভ ম্যারেজ করলো, আর ছোট ছেলের বিয়েতে কত আশা করেছিলাম দশ হাজার টাকা নগদ নেব, ফ্রিজ নেব, টিভি নেব। আর আমার কত শখ ছিল একটু ফ্রিজের ঠান্ডা জল খাবো।
ঠিক আছে, মাথা ঠান্ডা করো। নতুন বউ এসেছে, নিজের চরিত্র তুলে ধরো না। ও বেচারা হয়তো আবার ভাববে এ কোন জঙ্গলে উঠলাম রে বাবা।
তুমি থামো। মাসে মাসে মাত্র দুশো টাকা করে পাঠায়, বিয়ে করলো কোন সাহসে?
আচ্ছা বাবা তুমি বলো, আমি মাসে মাসে দুশো টাকা করে পাঠাই, অথচ আমি এখানে থাকি না, খাই না। আমার রিপ্রেজেন্টেটিভ হয়ে তোমাদের ছোট বউ যদি এখানে।
তুই চুপ কর। কার মেয়ে কোন জাতের মেয়ে কিছুই জানা নেই।
আরে ওসব জেনে কি হবে? তোমাকে বিয়ে করার সময় তো আমি তিথি নক্ষত্র চন্দ্র সূর্য দেখে এনেছিলাম। হুম, কি লাভ হয়েছে বলো? হুম,
তা মামু, কদিনের জন্য দিদির বন্দরে নোঙর ফেললে? হ্যাঁ,
এই বন্দর ছেড়ে এই বান্দরের আর যাবার ইচ্ছে নেই।
মা, দেখুন দেখুন কি সুন্দর মুখটা।
আমার দেখার দরকার নেই, তোমরাই দেখো।
কিছু মনে করো না, তোমার মামির ডুপ্লিকেট।
কি কেক বললি?
ও তুমি বুঝবে না, ইংরেজি কথা। আমি বললাম তুমি ওর মামির মতন শান্ত স্বভাবের।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।